আজকে আমরা হক কথা বলতে পারি না, খানকার মধ্যে বৈশা থাকি, তসবিহ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করি। আজকে তো আমি ভৈরবে ঘন্টার পর ঘন্টা বৃষ্টির মধ্যে কাদাযুক্ত মাটি অতিক্রম করে দাওয়াত ইমানি বাংলাদেশের অধীনে তাহিরিয়া সুন্নি যুব সংগঠন ভৈরব উপজেলার পক্ষ থেকে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহের হত্যাকারীদের প্রতিবাদ, হত্যাকারীদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করেছি, মিছিল করেছি, মিটিং করেছি। কেন? আমার নবী ধ্যান করেছেন হেরা গুহায়, এটা যেমন ইসলাম, আমার নবী নিজে সাতাশটা যুদ্ধে তলোয়ার নিয়ে ময়দানে নেমেছে, সেটাও ইসলাম। তার মানে বোঝা গেল খানকায় বসে থাকার নাম ইসলাম নয়, মাঝে মাঝে রাজপথে নামার নামও ইসলাম। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় অনেকে বলে তাহেরি এত গরম কথা বলে কেন, এত চিল্লাই আওয়াজ করে কেন, দাঁড়ায় যায় কেন, রাজপথে যায় কেন? আমি দায়িত্বহীন কণ্ঠে আজকে ভৈরবের জমিনে বলতে চাই, এখনো যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর জাত সিফাতের বিরুদ্ধে কথা বলে, আমি তাহেরি হাসতে হাসতে রাজপথে আন্দোলন করতে করতে জীবন দিয়ে দিব। হাত তুলে বলেন ঠিক কিনা বলা?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নূরের নবী যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আপনার মন কি বলে? ঘরে বসে থাকবেন? এই ঘরে বসে থাকবেন? আমার বাপের গালি দিলে অসুবিধা নাই, আমার মার গালি দিলে অসুবিধা নাই, আমার বংশদুল্লাহ গালি দিলে অসুবিধা নাই, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ছাড় দেওয়া যাবে না, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ছাড় দেওয়া যাবে না, আল্লাহর জাত সিফাতের বিরুদ্ধে কথা বললে ছাড় দেওয়া যাবে না। আপনি যদি সেই প্রাককালে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন সরিষা তেল দিয়ে, মনে রাখবেন আপনি জমানার শ্রেষ্ঠ মুনাফিক। এই যুবক, আপনাকে বলছি, জাগ্রত হতে হবে। এখন অনলাইনের যুগ, ঘরে ঘরে ইউটিউবের মাধ্যমে মানুষের ইমানকে নষ্ট করছে। এই ওয়াজ করে কত পাবলিকরে বোঝাবো? আজকে অনেকেই তো ওয়াজ মাহফিল নিয়ে কত অ্যালার্জি। আজকে কি বোঝাবো আপনাদেরকে? এই অনলাইন আইসা, ইউটিউব আইসা ঘরে ঘরে ঢুকাই দিছে, ছোট ছোট বক্তব্য দিয়া দিয়ে বেজার লাগাই দিছে। আমি কি বুঝাইতাম কন আপনাদেরকে?
এবার ইমাম হুসাইন কয়, আব্বাস তুমি তো আমার প্রধান সেনাপতি, শক্তিশালী, তুমি একটা ঘোড়ার উপরে উঠো, ছোট্ট দুইটা বাচ্চার চিল্লা চিল্লি কি করতাম, তুমি একটু মাঝখানে উঠো, সামনে ছোটটারে বসাও, পিছনে বড়টারে ধরে রাখতো কো। এই দুইটারে লইয়া গেছে কারবালার ময়দানে। জৈনবে ডাক দেখো, ফাতেমা ফাড়াই দিছি, কিন্তু আপনার সন্তান যাওয়ার আগে আমার সন্তান কোরবানি দিয়ে দিলাম, আশা করি আমি জৈনব এবার আপনার সামনে মুখটা দেখাইতে পারবো। সুবহানাল্লাহ কইতেন না, মারহাবা কইতেন না? যে যারা চিনে সে তারে কিনে। গভীর মনোযোগ। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপর উঠলেন, উঠার পরে সামনে একজনকে বসালেন, পিছনে আরেকজনকে বসালেন। বন্ধুরে আমার, ও আমার কালিকা প্রসাদের বাবারা, এ আমার ভৈরবের বাবাজিরা গো, এবার ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইটা সন্তানকে ঘোড়ার উপরে বসাইয়া কারবালার ময়দানে নিয়ে গেল। যেই মাত্র ময়দানে নিয়ে গেল, ওই মুহূর্তে একজন সামনে আরেকজন পিছনে, ঘোড়া দৌড়তেছে, বাচ্চাগুলো দৌড়তেছে, বাচ্চাগুলো একবার ডানে যায় বামে যায়, জীবনে কোনোদিন ঘোড়ায় দৌড়া অভ্যাস নাই, এই জন্য ঘোড়ার উপরে টিকতে পারতেছে না। পিছন দিক দিয়ে বেঈমানরা এমন ভাবে ধাও করছে, শত শত বেঈমানের দল। আজকে যদি দৌড়াইতো ইহুদির দল মনটারে বুঝ দিতাম, আজকে কাফের দল দৌড়াইলে মনটারে বুঝ দিতাম, আজকে খ্রিস্টানের দল দৌড়াইলে মনটার মধ্যে বুঝ দিতাম। আরে বাবা, কারা দৌড়াইছে? যারা ফুরাতের পানি দিয়া উজু করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। মুনাফিক মুসলমান, কুরআনে হাফেজের কোনো অভাব ছিল না, মুখের মধ্যে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পাগড়ি ছিল। এরাই নবীরা ওলাদের এমন ভাবে গলায় ছুরি চালাইয়া দিল। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, এবার ওই আউনকে গোড়াই নিয়ে দৌড়াইতেছি, বিয়াদবরা পিছন দিকে দিয়া দৌড়াইতেছে, কিন্তু হঠাৎ করে সামনের ছোট ছেলেটা গোড়া থেকে নিচে পড়ে গেছে, আর গোড়াটা দৌড়াইয়া সামনে গেল। যেই মাত্র বড় ভাইটা দেখলো ছোট ভাইটা গোড়া থেকে পড়ে গেছে, পিছন দিক দিয়ে বড় ভাইটাও ছোট ভাইয়ের জন্য পড়ে গেছে। আর এই দিক দিয়ে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গোড়ার সামনে দৌড় দিল, আর পিছন দিক দিয়া বিয়াদবদের ঘোড়ার পায়ের নিচে পইরা নূরের পুতুলের মতন দুইটা চাঁদের টুকরা ঘোড়ার পায়ের নিচে পইরা গলাটা তেতলাইয়া গেছে, মাথাটা তেতলাইয়া গেছে, বডিটা তেতলাইয়া গেছে। ইন the মিন টাইমে বিদেশ বিরাজ্যে সন্তান যার মারা যায়, পশু পাখি জানার আগে যেন আগে জানে মায়, মায়ের অন্তরের মধ্যে কালারা মারে। জৈনবে বুঝা ফালাইছে আমার সন্তান দুইটা মনে হয় ওই জিহাদের ময়দানে এই সন্তানের দুইটা যেন এবার ওই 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 যুদ্ধের ময়দানে ওই জৈনবে দৌড়াইয়া যুদ্ধের ময়দানে গেল, যাইয়া দেখতেছে গুড়াটা দাঁড়াইয়া রইছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া রইল, আর তাকায়া দেখতেছে এই চাঁদের মতন দুইটা টুকরার চেহারাটার মধ্যে ঘোড়ার পা লাইগা চেহারাটা তেতলাইয়া গেছে রে বাবা। এবার বডিটা এমন ভাবে থেতলাইয়া গিয়েছে, রক্তাক্ত হইয়া বালুর মধ্যে পড়ে আছে, বালুর সঙ্গে রক্তগুলা মিশে ডাইবা গেছে। এ আমার যুবক ভাইয়েরা, কারবালার ময়দান শুধুমাত্র মাঠ নয়, কারবালার ময়দান হলো পবিত্র দেহ থেকে রক্ত প্রবাহের মাধ্যমে ইমানি অস্তিত্বের মাঠ। এই মাঠের মধ্যে দুইটা ছেলে, একটার পাশে আরেকটা পড়ে আছে। ও যুবকের দল, একজনের পাশে আরেকজনের পড়ে আছে। ওই মুহূর্তে জৈনব আইসা সন্তানের পাশে দাঁড়াইল। আমি তাহিরির আম্মা যদি কালিকে প্রসাদে আসে আর ব্রিজের উপরে যদি আমার গলা কাটা লাশটা পায়, আমার আম্মা চোখের পানি ফালাইয়া কাঁদবে, আমার ছেলেরে মারলো কেডায়, আমার ছেলেরে কে গলা কাটলো। কিন্তু জৈনবে কারবালার ময়দানে যাইয়া দুইটা সন্তান রে দেখা মুস্কি মুস্কি হাসতেছে। এবার আব্বাস ডাক দিয়া কয়, ও জৈনব, সন্তান দিকে আপনি মুস্কি মুস্কি হাসতেছেন কেন কেন? আবার জৈনব মুস্কি আইসা ডাক দিয়ে বলে, হে আব্বাস, আমার সন্তান রে আমি যখন যুদ্ধের ময়দানে পাঠাইছি, আমি ছিলাম শুধুমাত্র আউন আর মোহাম্মদের মা। আমি এখন যুদ্ধের মাঠে আইসা দেখি আমার দুইটা সন্তান চিরদিনের জন্য বিদায় হইয়া গেছে। আজকে আমি আউনের মা, মোহাম্মদের মা নয়, আজকে আমি যুদ্ধের ময়দানে শহীদের মা হইয়া আগমন করেছি। আর জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পাতলা গেছে। এ আমার যুবক ভাইয়েরা, এবার আউন একটা পাশে, মোহাম্মদ আর এক পাশে, দুইটা বাচ্চার মাঝখানে জয়নবে লম্বা হইয়া শাড়ির আঁচল বিছাইয়া শুইয়া গেছে। আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আমার জাদুমুনি তোমার দরবারে কবুল হইছে নি। এবার আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তানের গোড়ার মধ্যে পেটটা ফালাইয়া শুয়াইয়া থেতলাইয়া তেতলাইয়া হুমাম হুসাইনের দরবারে নিয়ে গেল। যেই মাত্র নিয়ে গেছে রে বাবা, ইমাম হুসাইন আর বরদাস্ত করতে পারে না। এবার ডাক দিয়া কয়, এ আব্বাস, দেখ শুনি, এদের অন্তরে দয়া নাই, মায়া নাই। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও আকা, আমারে বিদায় দেন, আমিও যাব কারবালার জমিনে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র বলছে আকা, কোনদিন হুসাইনকে ভাই কইয়া ডাক দেই নাই, সব সময় বলতেন আকা আকা। এবার ডাক দিয়ে বলে, আকা আপনি আমারে বিদায় দেন, আমি যাব কারবালার ময়দানে। চোখের সামনে দুইটা জাদুমণি রে এমন ভাবে তারা শহীদ করে দিয়েছে, মেনে নেওয়া যায় না। ইমাম হুসাইন বলে, আব্বাস তুমি হইলে আমার প্রধান সেনাপতি, তুমি গেলে কেমনে হবে? ইমাম আব্বাস বলেন, ও আকা, সৈন্য যদি না বাঁচে সেনাপতি থাকবো কার আশায়? আমার বিদায় দেন, আমি যাব কারবালার জমিনে। এই কথা বলার পরে ইমাম হুসাইনের সামনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলার পরে ভিতর থেকে জৈনবে আসলেন, আয়েশা ভিতর থেকে সখিনা আসলেন। আয়েশা ডাক দিয়া বলে, হ্যাঁ আব্বাস, শাহাদতের পানির জন্য পাগল হইয়া গেছো, মস্কের ভিতরে একটু পানি নাই, যদি যাইবা একটু মস্ক দিয়া পানি আইনা দিয়া যাও। এখন সখিনার কথা রাখতে যাইয়া তিনি ফুরাতের প্রান্তরে গেল, যাইয়া সুন্দর করে থলিটা ভর্তি করলো পানি, গলার মধ্যে বানলো, বান্দা হাতের মধ্যে তলোয়ারটা লইয়া বাড়ির দিকে রওনা দিল। কিন্তু মাঝ পথে বেয়াদবরা ব্যারিকেড দিয়া দাঁড়াইয়া গেছে। যেই মাত্র ব্যারিকেড দিয়া দাঁড়াইয়া গেছে, ইমাম আব্বাস বলে, বেয়াদবের দল, তোরা যদি আমার সঙ্গে যুদ্ধ করতে মনে লয়, আমি কথা দিলাম পানি দিয়ে আবার আসবো, কিন্তু আমারে বাধা দিও না। আমি জৈনবরে বলে আসছি, সখিনারে বলে আসছি পানি নিয়ে যাব, আমারে বাধা দিও না, আমি পানিটা দিয়ে তারপরে ফিরে আসব, তারপরে তোমাদের মনে যা চাই তাই করতে পারবা। তিনি তো এমন সেনাপতি, ওরা ডরেও সামনে যায় না। এরপরে বিয়াদবরা চিন্তা করলো, বাড়িতে যেহেতু চলেই যাবে, আমরা তার সামনে যেহেতু যেতেই পারবো না, পিছন দিক দিয়ে পারলে তারা হাতটা কাইটটা দাও। একবার হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে সামনে যাইতেছে, ওনার সামনে কেউ আসতে পারে না। একটা বিয়াদব আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতের মধ্যে এমন জোরে কূপ মারছে গো, সাথে সাথে ডান হাতটা কাইটটা জমিনে পড়ে গেছে। এবার বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছে, বাম হাতটারে কূপ দিয়া মাটিতে ফালাইয়া দিছে, লাস্টে দাঁত দিয়া কামড় দিয়া তলোয়ারটা দইরা বাড়ির দিকে রওনা দিছে। এরপরে ওরা সিদ্ধান্ত নিল, যেহেতু তাকে আটকানোই যায় না, একটা কাজ করো, চোখের ভিতরে তীর ঢুকাইয়া দাও, রাস্তা ভুলে যাবে, বাড়িতে যেতে পারবে না। যেই কথা সেই কথা, ডান চোখের মধ্যে একটা হাতে দইরা তীর ঢুকাইয়া দিছে। বন্ধুরে, যেই মাত্র চোখের ভিতরে তীর ঢুকাইয়া দিল, রাস্তাটা ভুইলা গেছে। বিয়াদবরা বুকের থলির মধ্যে একটা তীর মাইরা পানিটা মরুভূমির বুক বাসাইয়া দিছে।
মাটির মধ্যে পড়ে গেছে। ডান চোখের রক্ত আসতে আসতে বাম চোখটার রক্ত দিয়া লাল হয়ে গেছে। আর বাম চোখের রক্তটা পরিষ্কার কইরা দিব। এতগুলা মুসলমান বলে এরা দুইটা হাত নাই, হাত থাকলে বাম ডান চোখের রক্ত বাম চোখ থেকে মুছত, হাত তো নাই, রক্তটা পড়তে পড়তে রক্তটা জমাট বাইন্দা বাম চোখটা অন্ধকার হয়ে গেছে। এবার আকা গো কয়া ডাকটা মারছে, হুসাইনের কানের মধ্যে আওয়াজটা গেল। ইমাম হুসাইন দৌড়াইয়া জিহাদের ময়দান আসলো। হুসাইনকে দেখা তারা সব বাইগা চলে গেছে। এবার ডাক দিয়া কয়, আব্বাস দেখছো নি তোমার হাত দুইটা কেমনে কাটতে ফেলাইছে, শরীর থেকে যে রক্তক্ষরণ হইতেছে, তুমি মনে হয় আর বাঁচবা না। এই কথা বলার পরে তুমি মনে হয় বাঁচবা না, তুমি দুনিয়া থেকে চলে যাওয়ার আগে তোমার কোনো ওসিয়ত আসেনি? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আকা, ও আকা গো, আমার কোনো ওসিয়ত নাই, তবে একটা কথা, আমি যদি এই মুহূর্তে মারা যাই আমার লাশটা সখিনার সামনে নিবেন না, কারণ আমি পানি নিয়ে যাইতে পারি নাই, এই মুখ আমি দেখাইতাম না। দুই নম্বর হলো, আমি যেই দিন জন্মগ্রহণ করেছি, খুব গভীর আলোচনা, আমি যেই দিন জন্মগ্রহণ করেছি আমার আম্মা বলছে আমার চোখ দুইটা নাকি অন্ধ ছিল। আমার আমার ছোটবেলায় যখন আপনার কোলের মধ্যে দিয়েছে, আমি নাকি আপনার চেহারাটা প্রথম দেখেছি। যেই দিন আমার আম্মা বলছে প্রথম আপনার চেহারা দেখেছি, আমি সেই দিন আল্লাহরে বলছিলাম, আল্লাহ আমি মারা যাওয়ার সময় যেন আমি হুসাইনের চেহারা দেখে দেখে মরতে পারি। ও আকা, এখন তারা তো আমার চোখটা অন্ধ করে দিল, বাম চোখটা অন্ধ হয়ে গেল। বন্ধুরে আমার, ইমাম হুসাইনের চোখ যেমন বেলায়তের চোখ, কান যেমন বেলায়তের কান, হাতের আঙ্গুল বেলায়তের হাত। সেই মাত্র অন্ধ চোখের উপরে ইমাম হুসাইন হাতের আঙ্গুলটা লাগছে। ইমাম আব্বাস বলেন, আকা আপনি হাতটা রাখতে দেরি, আমার চোখ দিয়া দেখতে দেরি হইতেছে না। ওরে অন্তরে গাছে আগুন, পানি দিলে নিবে না জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে জ্বালা।
জোরায় নারী। সবাই কন না, ওরে অন্তরে লাই গাছে আগুন, অন্তরে লাই পানি দিলে নিবে না জ্বালা জোরাই না, জ্বালা জোরায় না। এই এই আমারও একটা কথা আছে। কি আছে? ইমাম হুসাইন কয়, আব্বাস তুমি যেমন কথা কইছো আমারও কথা আছে। কয় কি? তুমি তো আমার জীবনে ভাই কইয়া ডাক দেও নাই, সারা জীবন ডাক দিছো আকা কইয়া। আজকে দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আমার প্রাণ বইরা একবার বাইরে কইয়া ডাকটা দাও। আমার মুর্শিদি নিল আমার মন কারিয়া। বলেন না, আমার মুর্শিদি নিল আমার মন কারিয়া, কে মন করে নীল হয়ে মন, কে মন করে মনে প্রেমে হেরি ডাক দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ আমারি মন কর লাগহরণ কি রূপ ও দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে হ্যাঁ গেল হইয়া রে, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কে মন করে নীল হয়ে মন, কে মন করে প্রেমে হেরি ডাক দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। আল্লাহু আকবার কর না কেন? এ আব্বাস রে, আমার একটা বার ভাই কইয়া ডাকটা দে। ইমাম আব্বাস কয় পারবো না গো আকা, আমি পারবো না, আমার মুখ দিয়ে আসে না। কয় না আব্বাস, একটা বার তুমি আমার ভাই কইয়া ডাকটা দাও। ভাই বড় দন রক্তের বাদন, বন্ধুরি বন্ধু, এবার জন্মের মতো একটা বার ভাই ডাক দিয়া, নাই নাই আব্বাস দুনিয়াতে নাই, নাই নাই আব্বাস দুনিয়াতে নাই। এবার ইমাম হুসাইন ডাইনে তাকায়া দেখে কাটা লাশ, বামে তাকায়া দেখে রক্তাক্ত লাশ, সামনে তাকায়া দেখে পানি বন্ধ। আর মনে মনে ভাবতেছে, কুফাবাসী, আমি তো এমনে আসি না, আমার তো দাওয়াত করে আনছিলি, এটা কেমন মেহমানদারি, আমার দাওয়াত কইরা কেমনে আমার জন্য পানি বন্ধ করছস, এটা কোন মেহমানদারি, তোরা কেমনে আমার জন্য পানি বন্ধ করছস? যেমন আমি আজকে দাওয়াতে আসছি, আমার যদি আপনারা রোডের দিকে বাড়িতে ফিরাইয়া দেন, আমি বাস্তব বলবো কিসের দাওয়াত করলা, ডায়েরিতে লেখাইলা, আবার বাড়ির দিকে ফিরাইয়া দিলা। ইমাম হুসাইন কয়, তোরা আমার জন্য পানি বন্ধ করছস, আমার নানা যদি না হইতো পানি সৃষ্টি হইতো না, নানা যদি না হইতো পানি সৃষ্টি হইতো না, তোরা আমার জন্য পানি বন্ধ করলি। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, কন্যা কন্যা কন্যা, মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो, बुलाया गया हो, मैं आया नहीं हो, कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो। এটা উর্দু বলছি, বাংলাটা শুনবেন। ও হে কো, হুসাইন বলতেছে আর কি, ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। মারহাবা গান। এই গজল বইটা পঞ্চাশ টাকা করে নিয়ে যাবেন, আমার মুরিদ বিক্রি করে তাকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। খোদা জানে কেসি হে মেজবানি, বাহাত্তর পিয়াসো কাহে বন্দ পানি, मुकद्दर में है हाओ जे कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। এটার বাংলাটা হলো, আল্লাহ জানে একে মন মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর পাব হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে, ঝুকা था जो सरवा रे गाहे खुदा में, वही सर कलम हो गया करबला में, शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया हो। এটার বাংলা হলো, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। ঠিক কি না?
যে মাথা ঝোকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাত কি মঞ্জিল, শাহাদাতের মর্যাদা লাভ করেছি আমি, মরেছি এমন নয় জিন্দা হয়েছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। मैं मुर्दा नहीं हो জিলায়া গায়া হো, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। ওয়াজ কি বুঝছেন? কিছুটা বুঝছেননি? ধৈর্যের মাঠে ইমান পরীক্ষা হয়। শুধু ইমাম হুসাইন নয়, সাথে যারা ছিল আলী আকবর ওনার ছেলে, হাসতে হাসতে শহীদ হয়ে গেছে। ছয় মাসের বাচ্চা আলী আসগর শহীদ হয়ে গেছে, কাসেম শহীদ হয়ে গেছে, হুর শহীদ হয়ে গেছে, আউন শহীদ হয়ে গেছে, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, ওহাব কালবি শহীদ হয়ে গেছে, আব্বাস শহীদ হয়ে গেছে, ইমাম হুসাইন শহীদ হয়ে গেছে, ইসলাম জিন্দা হয়ে গেছে। বাহাত্তর সত্তর বাহাত্তর অসংখ্য আঘাত, তেত্রিশ বললাম চৌত্রিশ তলোয়ারের আঘাত সাথে নিয়েও তিনি বলছিলেন, হুসাইন বলছিলেন আমাকে একটু সময় দে, আমি দুই রাকাত নামাজ পড়ব। এই কালিকা প্রসাদের মানুষ এত আঘাত নিয়েও যেই হুসাইন নামাজ পড়ে বুঝাইয়া গেলেন নামাজ বড় প্রেমের ইবাদত। আজকে আমরা মশারির তলে নামাজের টাইমে ঘুমাই, এই দুঃখ রাখি কোথায়? কথা বলেন ঠিক কিনা বলেন? আজকের এই ময়দান থেকে পাঁচটা পোলা দাঁড়াইবা।
হ্যাঁ, আমার বালা করি চিনে, আমি খুব ভালো, কিন্তু আদবরে সম্মান করি, বেয়াদবরে সম্মান করি না। সাবধান বলে দিলাম। তুমি হয়তো হাসবা, গল্প করবা, আল্লাহ যদি বেজার হয়ে যায় তোমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
আন তাহবাতা আমালুকুম।
আর তুমি পাপ নিয়ে আসবা, পাপ। ওয়াজি বলছিলাম মাহফিলে আসছো তুমি জিনা করেছো, মাহফিলে আসছো তুমি সুদ খেয়েছো, মাহফিলে আসছো তুমি ঘুষ খেয়েছো, মাহফিলে আসছো তুমি বাবা খেয়েছো। কিন্তু মাহফিলে ঢুকার পরে যদি মনে করো আমি যা করেছি ভুল করেছি, ইমাম হুসাইনের দামান ধরে আজকে তওবা করেছি, পাহাড় পরিমাণ গুনাহ আমার হুসাইনের উসিলায় আল্লাহ মাফ করতে পারে কি পারে না? তুমি আসামি হয়ে যেতে পারো, আবার আসামি হয়ে এসেছো, খালাস হয়ে যেতে পারো। তোমাকেই বলছি, এই বয়সটা অত্যন্ত সেন্সিটিভ, এই বয়সেই তোমাকে আদব চিনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার কথা হলো, এই মাহফিল থেকে পাঁচটা ছেলে দাঁড়াইবা, হুজুর আজকের এই মাহফিল থেকে আমি ওয়াদা করলাম ফজর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কালিকা প্রসাদ আসতে পারি আর না পারি দুঃখ নাই। একটা ছেলে হাত তুলো, সবাই তুলবেন না, পাইকারি ব্যবসা আমি করি না। হাত নামান, হাত নামান, পাইকারি ব্যবসা করতেছে না।